আচ্ছা, সোনালী যদি খাতুন না হয়ে ব্যানার্জি হতেন তাহলে কি হতো? হ্যাঁ, আমি সেই সোনালী খাতুনের কথা বলছি যার ছবি গত 24 ঘন্টায় আমরা সকলে দেখেছি। মধ্য 30-এর এক মহিলা 8 বছরের সন্তানকে নিয়ে মাথা নিচু করে অনেক উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে দেশে ফিরছেন। দেশে ফিরছেন গর্ভস্থ সন্তানকে নিয়ে, দেশে ফিরছেন 4 জন পরিজনকে বিদেশে রেখে। বিদেশে তার 6 মাস কেটেছে, যার মধ্যে 3 মাস জেলে। এই সোনালী যদি সোনালী খাতুন না হয়ে সোনালী ব্যানার্জি হতেন বা সোনালী বিশ্ব শর্মা, সোনালী পটনায়ক, আয়েঙ্গার, রেড্ডি, ঠাকরে, ফডনবিস, সোনালী কাউর, সোনালী কাপুর, সোনালী মোদি, সোনালী প্যাটেল, সোনালী যাদব, তাহলে কি তাকে এই অবস্থার মধ্যে পড়তে হতো? স্পষ্ট এবং দ্বিধাহীন উত্তর হচ্ছে না। সোনালীকে এই অবস্থার মধ্যে পড়তে হয়েছে কারণ আমার আপনার সহনাগরিক এই মহিলার ধর্ম হচ্ছে ইসলাম, ধর্মের বিচারে তিনি মুসলিম। ভারতীয় নাগরিককে ভারত সরকার পয়সা খরচ করে দিল্লি থেকে প্লেনে করে আসামে এনে পশ্চিমবঙ্গের বাসিন্দা ভারতীয় নাগরিক, তাকে ভারত সরকার দিল্লি থেকে গ্রেপ্তার করে তাকে এবং তার পরিজনদের আসামে নিয়ে গিয়ে সেখান থেকে জোর করে ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশে গণতন্ত্র নেই, সাধারণ মানুষের কণ্ঠস্বরে কোনো জায়গা নেই আমরা বলে থাকি। সে দেশের সরকার আজকে বুক বাজিয়ে বলছে ভারতীয় নাগরিককে জোর করে ফেরত করে পাঠিয়েছেন আপনারা, আপনার কেমন দেশ, আপনাদের কেমন সরকার আপনাদের? কলকাতা হাইকোর্ট বলার পরেও কেন্দ্রের টনক নড়েনি। সুপ্রিম কোর্টের নির্দেশে ভারতীয় নাগরিককে বিদেশ থেকে ভারতে ফেরত আনতে ভারত সরকার বাধ্য হয়েছে। এবার প্রশ্ন করি, যে প্রশ্ন আগে তুললাম, সোনালী যদি খাতুন না হয়ে ব্যানার্জি হতেন, সোনালী বিশ্ব শর্মা হতেন, সোনালী পটনায়ক হতেন, সোনালী যাদব হতেন, আয়েঙ্গার হতেন, মোদি হতেন, সোনালী জয়শঙ্কর হতেন, সোনালী সীতারামন হতেন, তাহলে কি তাকে এই অবস্থার মধ্যে পড়তে হতো? উত্তর হচ্ছে না। তখন সারা দেশ গর্জে উঠত, ভারতীয় নাগরিকের অধিকার রক্ষার জন্য ভারত সরকার কি করছে? ভারত সরকার কিন্তু কখনো বলেনি, ঘোষণা করেনি অন্তত। ভারতের সংবিধান কখনো তাকে অধিকার দেয় না এই কথা বলতে যে মুসলমান নাগরিক অমুসলমান নাগরিকের মধ্যে ভেদাভেদ করতে হবে।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা জানি, আর যদি সোনালী বিশ্ব শর্মা, সোনালী ব্যানার্জি, সোনালী যাদব, সোনালী মোদী, সোনালী জয়শঙ্কর, সোনালী সীতারামন এই অবিচারের শিকার হতেন, তাহলে সারা দেশ গর্জে উঠত। সেই প্রতিবাদ কোথায়? এমনকি আমার নিজের রাজ্যই পশ্চিমবাংলায় সেই প্রতিবাদ, সেই ক্ষোভ কোথায়? আমার সহনাগরিককে আমার দেশের কেন্দ্রীয় সরকার জোর করে অন্যায়ভাবে বিদেশে পাঠিয়ে দিয়েছিল, আমার দেশের সুপ্রিম কোর্টের নির্দেশে তাকে ফেরত আনতে হয়েছে। এরপরেও কি জাতি হিসেবে বাঙালি গর্জে উঠবে না? এরপরেও কি আমরা বলবো না যে ওই অন্যায়ের বিরুদ্ধে সকলের একসঙ্গে রুখে দাঁড়ানো দরকার? ধরা যাক সরকারি কথা ছেড়েই দিলাম, রাজনৈতিক দলগুলো, পশ্চিমবঙ্গের প্রধান বিজেপি এতে নিশ্চিতভাবে অস্বস্তিতে আছে। পশ্চিমবঙ্গের অন্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে, বিজেপি অস্বস্তিতে রয়েছে, আর বিজেপিরই কুকর্ম এটি। কিন্তু অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিজেপি প্রধান প্রতিপক্ষ পশ্চিমবঙ্গে এখন তৃণমূল কংগ্রেস, অন্য বিরোধী দল কংগ্রেস, বামপন্থী, সিপিএম সহ বামপন্থীরা, তারা কোথায়? সোনালী বিবির প্রতি, সোনালী খাতুনের প্রতি যে অবিচার অন্যায় হলো, তার প্রতিবাদে বাঙালি গর্জে উঠবে না? এতখানি মেরুদণ্ডহীন, হৃদয়হীন হয়ে গিয়েছি আমরা। মুসলমান বলে, গরিব বলে, মহিলা বলে তার অধিকারের পক্ষে মানুষ দাঁড়াবে না? আমি আজকে অনুষ্ঠান শেষ করব আমার নিজের কাছে এই প্রশ্নটা রেখে, এখনই কি সময় হয়নি? আমরা কি বুঝতে পারছি না বিপদটা? যে ধর্মের বিচারে, লিঙ্গের বিচারে, ভাষার বিচারে যেভাবে আঘাত নেমে আসছে এদেশের নাগরিকদের উপর, এদেশের নির্বাচিত সরকারের থেকে, তার বিরুদ্ধে কি সোচ্চার প্রতিবাদ গঠন করার সময় এখনো আসেনি? আপনারা ভেবে দেখুন, আমার আর কিছু বলার নেই। নমস্কার।